এই মুহূর্তের সবথেকে বড় খবর, সুপ্রিম কোর্টে আরজিকর মামলা পিছিয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে এবার একাধিক বড় পদক্ষেপের কথা ঘোষণা করে দিলেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা। আজকে সকালবেলাতেই আপনাদেরকে জানিয়েছিলাম, দেশের রাষ্ট্রপতির কাছে দেশের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বিরুদ্ধে তারা চিঠি দেবেন। এছাড়াও আর ঠিক কী কী পদক্ষেপ নিচ্ছেন তারা, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বৃহস্পতিবার দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে হয়নি আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের জুনিয়র চিকিৎসককে ধর্ষণ ও খুনের মামলার শুনানি। বুধবার এই খবর পেয়েই ভেঙে পড়ে মৃতের চিকিৎসকের পরিবারের লোকেরা। অন্যদিকে বৃহত্তর আন্দোলনে নামার ডাক দিলেন জুনিয়র চিকিৎসকেরা। তাদের কথায়, সুপ্রিম কোর্টে যত মামলা পিছবে মিছিল তত এগোবে। কোনো অবস্থাতেই আর মিছিল এবং বিক্ষোভ থামবে না। যতক্ষণ পর্যন্ত না তাদের দাবিগুলি মানা হবে ততক্ষণ পর্যন্ত মিছিল এগিয়ে যাবে। মৃত জুনিয়র চিকিৎসক ও তার পরিবার সুবিচার না পাওয়া পর্যন্ত এই মিছিল থামবে না। রীতিমতো হুঁশিয়ারি দিয়ে তারা বলছেন, সুপ্রিম কোর্টে যত মামলা পিছবে ততই বাড়বে আন্দোলনের আন্দোলনের তেজ। অন্যদিকে রাষ্ট্রপতিকে চিঠি পাঠাবেন ডিওয়াই চন্দ্রচূড়ের বিরুদ্ধে। মামলা পিছানোর সঠিক জবাব চান তারা। জুনিয়র চিকিৎসক প্রভাকর ব্যানার্জি পরিষ্কার জানিয়ে দিলেন, ডাক্তারেরা কি করতে পারে সেটা গোটা দেশ এবার দেখবে। শুনানি পিছিয়ে আমাদেরকে আটকানো যাবে না। দেশের প্রতিটি বড় শহরে নতুন করে ডাক্তারদের আন্দোলন ছড়িয়ে দেব আমরা। যতক্ষণ অবধি সুপ্রিম কোর্ট স্পষ্ট রায় না দেবে, ন্যায় বিচার না দেবে, ততক্ষণ একজন জুনিয়র ডাক্তার কাজে যোগ দেবে না। আমাদের ভয় দেখিয়ে কোনো লাভ নেই। আমরা হেরে যাওয়ার পাত্র নই। অনেক লড়াই করেই আমরা এই জায়গায় এসেছি। আমরা সমাজের পরিবর্তন ঘটাবই। তিলোত্তমার বাবা মায়ের চোখের জলের দাম আমরা দেবই। আমরা খুশি, গোটা রাজ্যের মানুষ আমাদের সাথে আছে, আমাদের লড়াইকে স্বাগত জানাচ্ছে, কাঁধে কাঁধ দিয়ে লড়াই করছে। এই লড়াই আমাদের সবার লড়াই, আমরা জিতবই।